محمد وعلى آله. রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, إن أحد المحتضرين كان صاحب معاص وتفريط فلم يلبث أن نزل به الموت। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ বর্জনকারী, বর্জন মানে যিবা নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নামাজ বর্জনকারী সবচেয়ে বড় অপরাধী। আঁই এর আগদি অনরারে হইলাম দে কি, একজন সাহাবী আইয়েরে হঅর দে কি, "ও রসুল, আঁই মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি।" মনত আছে না অনরাত্তুন? একবার প্রথমে হইলাম দে, আঁই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। যাবজ্জীবন নয়, যাবজ্জীবন অইলে তো আপিল করার সুযোগ থাকে, নাকি ন থাকে? আমাকে যদি কক্সবাজার কোর্টে যদি মৃত্যুদণ্ড দেয়, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, বাঁচার সুযোগ আছে। কিন্তু মৃত্যুদণ্ড দিয়ে ফেললে এটার থেকে রেহাই হওয়ার সুযোগ কম থাকে। আর এমন সুপ্রিম কোর্টে দিয়ে দিলেন, আমরা তো শরীয়ত বাদ দিয়ে হদ্দে আঁই কি করি, হদ্দে আঁই তরিকতের মানুষ। কিন্তু সাহাবী হদ্দে কি, আমি শরীয়ত অনুযায়ী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তই সাহাবী তো বলতে পারতো, আমি তরিকত অনুযায়ী মৃত্যুদণ্ড আসামি, এরকম বলতে পারতো, নাকি না পারতো? তো হইয়ে দে কি সাহাবী, আমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শরীয়ত অনুযায়ী। এই জন্য নবীজি বললেন, সবচেয়ে বড় অপরাধী এবং ভয়াবহ বিপদগ্রস্ত হচ্ছেন শয়তানের দোসর। আঁরা ন হই, ইতে তো এইল্লা দোসর দে অজাবিন মানুষ, এই সরকারর দোসর, দোসর, ফেসিস্ট, এন্ডিল্লা শব্দ হদিন আঁরা ব্যবহার ন গরি? নাই ন গরি ফাল্লা? ডর লাগে না? আঁই তো হনকিয়ার পক্ষ ন হইরে বাজান। হইন্নে হনকিয়ার পক্ষ দি হইন্নে? হনো দলর পক্ষ হইতে নয়। দোসর, তারপরে ফেসিস্ট, এন্ডিল্লা হদিন আঁরা হতা হই। এই এডে হাদিস ইবাত হদ্দে কি শয়তানর দোসর বুলি হইয়ে। শয়তানর পক্ষে। শয়তানর পক্ষে হন, যিবা নমাজ বর্জন করে, নমাজ ন ফরে। আঁরা ছোট থাকতে, আমরা যখন ছোট ছিলাম তখন বলতো দে, হয়তো এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে, কি করলে? অনরা বিয়াগ্গুনে হতা ন বুঝন ফাল্লা কেন? বুঝন নে? নামাজ কি গইল্লে? কাজা গইল্লে, মানে ওয়াক্ত মতো না পড়লে। যে বান্দা আল্লাহর হুকুম মোতাবেক এক ওয়াক্ত নামাজ, জোহরের নামাজ আসরের ওয়াক্ত হয়ে গেল, আসরের ওয়াক্ত ঢুকে গেল, ওই সময় যদি কোনো বান্দা যদি নামাজ আদায় করেছে, কিন্তু জোহরের নামাজটা আসরের সময় আদায় করেছে, 88 লক্ষ বছর আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে জ্বালাবেন। 88 লক্ষ বছর। নামাজ ন ফইল্লে হ বছর?
নামাজ ন ফইল্লে মাফ নাকি? নামাজ যদি ন ফরে, যিবা ফইজ্জে ইবারে যদি 88 লক্ষ বছর যদি জাহান্নামত দে, ন ফইল্লে ইবারে হত বছর দিবো? একবার চিন্তা গরি চন। এরপরে বললেন, মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। আঁই মুসলমান, আঁর উগ্গা বন্ধু আছে দে ইবা অইলদে কাফের। ও দোকানে বসে থাকবে, জোহরের আজান হয়েছে, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজান দিয়ে ফেলছেন। আমি দাঁড়িয়ে যাব। আমি দাঁড়িয়ে কোন দিকে যাব? নামাজের দিকে চলে যাব। কেন? আমি মুসলমান, সে হচ্ছে কাফের, তার জন্য নামাজের শরীয়ত নাই, যতক্ষণ না সে ঈমান আনবে, যতক্ষণ ঈমান আনবে। আমি মুসলমান, আমি ঈমান আনলাম, কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন এই কালিমা পড়ে নিলাম, আল্লাহ যে হুকুম দিয়েছেন, রসুল যে তরিকা দিয়েছেন, এই তরিকা মোতাবেক আমাকে প্রত্যেকটি কাজ আল্লাহর হুকুম, রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী আমাকে নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ি, তাহলে আমি মুসলমান থাকবো না। প্রতিনিয়ত নামাজ ছেড়ে দিচ্ছি, এ অবস্থায় যদি আল্লাহ আমার উপর অসন্তুষ্ট থাকে, আমি জাহান্নামে যাব। এখন আমরা কি করব? আমরা তো অনেকদিন নামাজ পড়ি নাই, অনেকদিন হয়তো বুঝতে পারি নাই বা পড়ি নাই, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। এখন আমাদের একটা করণীয় আছে।